তারাবির নামাজ নিয়ে আমাদের দেশে বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ ৮ রেখাত, কেউ ১২ রেখাত, কেউ ৪ রেখাত, আবার কেউ ২০ রেখাত। মোট কথা আজকে আমি আপনাদের সামনে কথা বলবো আমাদের তারাবি কয় রেখাত পড়া উচিত। প্রিয় দিনী ভাই বোনেরা, তারাবির নামাজ এটা নিয়ে আমাদের দেশে মতভেদ আছে, আমরা সকলেই জানি। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই ও বর্তমান আহলে হাদিসের অনেকের মতে তারাবির নামাজ ৮ রেখাত। অবশ্য ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাইহাকি ও তাবারানি হাদিসের শরীফে উল্লেখ করে এবং এতে বর্ণনা করা হয় তারাবির নামাজ ২০ রেখাত। তবে সৌদি আরবে শাফি, হাম্বলি, মালিকি মাযহাবের লোক সংখ্যা অনেক বেশি। তারপরও হারামাইন, শারাফাইন, মক্কা শরীফের ভিতরে তারাবির নামাজ ২০ রাকাত আদায় করা হয়। এই জন্য তারাবির নামাজ ২০ রাকাত আদায় করা এটাও সহি। তবে কেউ যদি কম পড়ে এতে সমস্যা নেই, কারণ তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। বিশেষ করে সূরা তারাবি পড়লেও তারাবির নামাজ আদায় হয়ে যাবে, খতম তারাবি পড়লেও তারাবির নামাজ আদায় হবে। তবে সূরা তারাবি পড়লে কোরআন খতমের একটা বড় সুন্নত থেকে, আমল থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন যত বেশি বেশি পাঠ করব তত বেশি সওয়াব হবে। এজন্য আমরা সকলেই তারাবির নামাজ নিয়ে কেউ মতভেদ করব না। আমরা সকলেই তারাবির নামাজ ২০ রাকাত পড়ব, কারণ রমজান মাস যত বেশি ইবাদত করবে তত বেশি সওয়াব হবে। যদি আমরা ৮ রেখাত পড়ি আমাদেরও সওয়াব হবে, একটু কম হবে। ২০ রেখাত পড়ি তাহলে অনেক বেশি সওয়াব হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই আমলটা জারি হয়, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা তারাবির নামাজ একদিন আদায় করলেন, কিছু সংখ্যক সাহাবীরা সাথেও আদায় করলেন। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করলেন, আরও কিছু সংখ্যক জনগণ অনেক বেশি হলো, সবাই মিলে তারাবির নামাজ আদায় করতে গেলেন। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারাবির নামাজ আদায় করতে গেলেন না। রাসূল সাহাবায়ে কেরামরা সবাই একত্রিত রাসূলের অপেক্ষায় ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় ছিলেন। পরের দিন ফজরের নামাজের পরে সাহাবীরা জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ, আপনি গত রাত্রে তারাবির নামাজে আসলেন না কেন? আমরা আপনার অপেক্ষায় ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার ভয় হয় যদি আমি প্রতিদিন তোমাদেরকে তারাবির নামাজ আদায় করি তাহলে এই নামাজটা আমার উম্মতের জন্য ওয়াজিব না হয়ে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমলটা নিয়মিত পালন করতেন, আদায় করতেন, সেটাই উম্মতের জন্য ওয়াজিব হয়ে যেত। এই জন্য প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা তারাবির নামাজ নিয়ে কত রাকাত নিয়ে এটা নিয়ে কেউ মতভেদ করব না, বরং আমরা যত বেশি আদায় করতে পারি আমাদের তত বেশি সওয়াব। এই জন্য সকলকেই সাজেস্ট করি আমি আমার পক্ষ থেকে সবাই ২০ রাকাত আদায় করবেন। কারণ সাহাবায়ে কেরাম ওমর ইবনুল খাত্তাব প্রথম খলিফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর অনুসরণ করতেন, অর্থাৎ তিনিও উৎসাহ করতেন যে তোমরা তারাবির নামাজ।